কেন চল রে স্কুটি আছে রে?
চাচা রাস্তা ছাড়ে দেন, ছাড়ে দেন, আমার পরীক্ষা আছে, পরীক্ষা দেওয়া যাচ্ছি।
তুই আর পড়াশোনাও করিস, আমি আজকে শোনো রে তোর মুখ দিয়ে রে।
চাচা আপনি একটা কথা কবারলেন, পড়াশোনা করলে মানে আমি ছোট থেকে আজ পর্যন্ত বড় হয়েছি, এসএসসি পরিক্ষা দিচ্ছি, এক ক্লাসত কোনদিন দুইবার থাকিনি জানেন ছেড়ে।
এ তুই কুটি একদিন তো আমি স্কুলে যা দেখলো না রে, স্কুলের সামনে তো আমার দোকান রে।
এখন হচ্ছে ডিজিটাল যুগ, ইন্টারনেটের সময়। এই ডিজিটাল সময়ে আপনি যদি মূর্খ লাগান কথা কন তাহলে কেঙ্কা হয় চাচা? মানুষ এখন টাকা পয়সায় হাত দিতে হয় না, বিকাশের রকেটে টাকা পয়সা লাই, বিদেশ থেকে পর্যন্ত বিয়ে করতেছে মানুষ বাংলাদেশত। আর আপনি ওই পড়ালেখার কথা করছেন। পড়ালেখাটা আমি করি সবসময়, ওই ল্যাবের তলে খেতার তলে এগুলোর সময় আমি পড়ি সবসময়।
আর তোর বাপ সাহেবার পরীক্ষা দিল, তা পাস করে পারলো না ফাইভে। কারি তুই শোল, হ্যাঁ তুই ল্যাবের তলে খেটার তলে পড়ে পরীক্ষা পাস করবু, এটা আমার বিশ্বাস করা লাগবি।
এ চাচা শোনেন তো শোনেন, আমার এখন পরীক্ষার সময় হয়ে গেছে, দেরিতে গেলে সমস্যা, পরীক্ষা হলে ঢোকার দেবে লাস্টে আমার পরীক্ষা হয়ে বেলায়। শোনেন তো।
তাহলে তুই এক কাম কর, গোটা কয়েক বেড়ি দিয়ে যা।
বেরিয়ে দিয়ে যাবো মানে কাক করলেন এই কথা? আমার বাসাতে কেউ কাকু দেখিচ্ছি না।
তুই কি কোনো রে, তুই কি কোনো, গোটা কয়েক বেটি দিয়ে যা।
সি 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 চাচা, আপনি যে কথাবার্তা সাইজ হ্যাঁ বেরি খাই, খালি চাচার বয়সী, খালি আপনি চাচা দেখে বেঁচে গেলেন, না হলে অন্য কেউ হলে ঠেটে সর মান্য নি।
হ তুই আমাকে চর মারবে চাস মানে তো কুদিন কে দেখ তুই আমার আমের বাগান বসে বেরি খাচ্ছু।
এ রে চাচার কাছ তো ধরা খেয়ে কেন, চাচা বেন দেখে হেল দিতে পারে, এখন উপায় হোক সমস্যা নাই। চাচা ক্যাঙ্কা করে কন্ট্রোল করার লাগে সেটা আমার জানা আছে। চাচার এমন বিষয় আমি জানি না, মাথার ঘুরে যাবি কথাটা কই এখন। তা চাচা আপনার বেটি বেন ভালোই বড় আছে না?
কে তুই কি বেটি দেখিস নি? বেটি তো আমার বড়ই।
হ্যাঁ দেখ না একদিন আপনার বেটি কই হ্যাঁ বন্ধুর সাথে পার্কত বসতে কমা বাদাম খাই।
এ তুই কি করবা চাস রে?
কভার হচ্ছে কি, আমার বন্ধু আর আপনার বেটির মেলা কয়টা ছবি আছে আমার মোবাইলত, ভিডিও আছে কয়টা, আপনার লাগাল পাওয়া যায় না দেখে দেখান হয় না। তা আপনি যেহেতু আজকে পেয়ে গেছি তাহলে আপনি ভিডিওটাগুলো দেখাই। আর একটা কথা, এগুলো ছবি ভিডিও দেখে যান আপনি শখ খাইয়ে যান না, হাজারো হোক বেটির বাপ বলে কথা, চুন খেলে তো চোখত পড়লে সমস্যা হয়ে যাবি। তে হোক এই গোটা 5 প্যাকেট হাঁক বেরিয়ে দেননি তাহলেই হবি।
এ কিসের ভিডিও রে, কিসের ছবি?
আদে না দেখেন গলার সাথে গলা ধরে বসে আছে, দেখা পাচ্ছেন না? একেবারে ক্লিয়ার স্পষ্ট দেখেন।
এ লেখা তো মলত রে, কাটে দে কাটে দে কাটে দে।
হ্যাঁ কেটে দেবো তো, আপনি মান সম্মান খাই আমার লাভ আছে। 5 প্লেট গোল্ড দেন, এখনই কেটে দিচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, ফসকে খাতা দিয়ে লেখা শুরু করে দিই। এই তুই খালেদের বেটা লোস, সোলপোল পরীক্ষা দিয়ে বাইর চলে গেল এতক্ষণ পর কেটে। এ বাবা স্যার আপনি কি কি কন এগুলো পরীক্ষা দিয়ে গেল মানে? এ কয়টা বাজে এখন? দেখ পাক্কা 2:20 বাজে। কুটি আমার ঘড়িত না 9টা বাজে 55 মিনিট, এখন না 5 মিনিট আছে পরীক্ষা, তারপর পরীক্ষা শুরু হবে। হ তুই ঠিক আছু, তোর ঘড়ি না ঘোড়া ওরে রে, কয়টা বাজার তুই কয়টা কথা কোস? তোর আর এবার পরীক্ষা দেওয়া লাগিচ্ছে না, সামনে বার this. Sir please sir দয়া করেন স্যার, আমি এক ক্লাস চারবারের নিচে থাকিনি স্যার, তাহলে প্রতি ক্লাস হতে যদি তুমি এতবার থাকি তাহলে আমি কেমনে কি করবো স্যার? আমার 45 বছর হচ্ছে পড়াশোনা করাতে, তাহলে বিয়ে করবো কদিন, কি করবো কদিন স্যার? আমার বাপ কছে তুই এসএসসি পরীক্ষা পাশ করবো তারপর তোকে আমি বিয়ে করাবো, প্লিজ স্যার দয়া করে আমার কাছে পরীক্ষা দেওয়ার দেন। তোর 45 বছর হচ্ছে, আমি তো কেবল 35 বছর পাও দিন, খালি চুল কটা পাকিয়ে গেছে। ও স্যার কথার ক্ষেত্রে কয় লাগে স্যার, আমার বাইর চলেছে বয়স, উলে কথা লয়, কিন্তু আমার পরীক্ষা দেওয়াই লাগবি, পরীক্ষার খাতাটা না দেন।
আচ্ছা যা, তোর অভিনয়টা ভাল লাগছে, এত কষ্ট করে কান্দাকাটি করলু, তোকে একটা সুযোগ দেওয়াই লাগে। তোকে তিনটে প্রশ্ন কর্ম, যদি তুই ঠিকঠাক মতো উত্তর দেওয়া পারিস তাহলে তুই পাস, না দেওয়া পারলে কিন্তু ফেল, বুঝিস? আচ্ছা স্যার, আপনি প্রশ্ন করেন। এই স্যার দেখে বোঝা যাচ্ছে টোকায় টোকায়, মনে হয় স্কুলে বারান্দায় জীবনে খোঁজে নি। এক সহজ প্রশ্নই ধরি, দেখি কি করে, যদি এ পারে তাহলে আরো কঠিন প্রশ্ন ধর্ম। আচ্ছা তুমি কও তো, 2 আর 2 কত হয়? এই কাম দিছে মনা, স্যার যে প্রশ্ন ধরছে এটা আমি কে, আমার বাবুক ধরলে পারবে লাই। ও স্যার, আজকে না বাংলা পরীক্ষা, আমার বন্দুক আছে, আপনি কুমা অঙ্ক ধরেছেন। ও সেটাও তো এক কথা। আচ্ছা তাহলে তুমি কও, চাঁদ বেশি দূরে না বগুড়া শহর বেশি দূরে? আপনি যার প্রশ্ন ধরা সাইজ স্যার, বগুড়া শহরই তো দূরে, চাঁদই তো কাছে। চাঁদ কাছে মানে কেমনে? চাঁদ তো আকাশের দিকে তাকালে দেখা পারবেন, বগুড়া শহর কি এতে আপনি দেখা পারবেন? বাপরে, স্যার বুদ্ধি পারে, মারাত্মক ট্যালেন্ট। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন ধরি। আচ্ছা তুমি কও তো, কোন প্রাণী খায় কিন্তু হাগে না? স্যার এ প্রশ্ন তো আরো সহজ ধরছেন, এটা তো আমার বাপ, আমার বাপ খালি খায় কিন্তু হাগে না, যা তা কিপটে কিপটে লয় আমার বাপ। এই আমি তো এতদিন জানিস না এটা বাদুর, মুখ দিয়ে খায় আর মুখ দিয়ে বমি করে। তাহলে আপনি এতদিন ভুল জানিচ্ছিলেন, আমার বাবু তাই করে। আচ্ছা এবার লাস্ট প্রশ্ন, এটা উত্তর দেওয়া পারলে তুমি পাস। আচ্ছা আজকে যেহেতু বাংলা পরীক্ষা, তুমি সেন্টেন্স কাকে বলে এটা কও। এইটা কেন কথা স্যার, বাংলা প্রশ্নের মধ্যে ইংরেজি ঢুকে দিয়েছেন। এখন প্রশ্ন ইংরেজি হবে, তুই উত্তর দেওয়া পারলে দে, না হলে তুই ফেল। সেন্টেন ধরছেন না, সেন্টেন, তাহলে জি সেন গাঁৱত ম্যাগে ট্রেনত চড়ে তাকে সেন্টেন কয়। বাপরে, এই স্যার দেখছে মারাত্মক ট্যালেন্ট, এ তোক তো পাবনা খুঁজিচ্ছে রে। হ্যাঁ আপনি খাতে করে লিয়ে যাবো করলে চলেন। এ অত লেকচার ধরিস নে, তুই ফয়কের ফেল না ফেল। ক্লাস ওয়ানে বানান করে পড়ে মাস্টার আছেন তো, ওই জন্য বানান করে পড়াচ্ছেন। আর আমি এসএসসি পরীক্ষা দিতে পারছি, অত বানান করে পড়া লাগে না আমাক, কয়েকের 45 বছর ফেল।